হ্যালো গাইস, সালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলেন আজকে ঘুরে আসি ওমানের সবচেয়ে সুন্দর এবং বৃহত্তর একটি মসজিদ থেকে। আর এই মসজিদটি হচ্ছে সুলতান আল কাবুস মসজিদ। ওমানে যারা থাকেন তারা অবশ্যই এটি চিনেন। এই মসজিদটি সম্পর্কে কিছু জানা যাক। উনিশশো তিরানব্বই সালে তৎকালীন শাসক সুলতান কাবুস মনে করলেন তার দেশে একটি গ্র্যান্ড মসজিদ থাকা উচিত এবং সেই অনুযায়ী তিনি এই উপলক্ষে বিভিন্ন দেশের স্থপতিদের নিয়ে একটি প্রতিযোগিতার আয়োজন করেন। পরে উনিশশো পঁচানব্বই সালে এর কাজ শুরু হয়। প্রায় ছয় বছর চার মাসের মতো সময় লাগে এই মসজিদটি তৈরি করতে। দুই হাজার এক সালে এই মসজিদটি চালু করা হয়। প্রায় চার লাখ ষোলো হাজার বর্গমিটার আয়তন জুড়ে এই মসজিদটি অবস্থিত, যেখানে প্রায় বিশ হাজারের মতো মুসল্লি নামাজ পড়তে পারে। এখানে মেয়েদের জন্য রয়েছে নামাজ পড়ার আলাদা জায়গা, যেখানে চাইলে মেয়েরাও নামাজ পড়তে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।